আইপিএল নিলাম নিয়ে বিস্ফোরক বক্তব্য গেইলের। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। এবার আইপিএলে ব্যাট হাতে বিস্ফোরণ ঘটানোর মধ্যেই কথাতেও বিস্ফোরক chris gayle. আসলে ওয়ার্ক হার্ড পার্টি হার্ডার মন্ত্রে বিশ্বাসী গেইলের সাফল্যের এটাই রেসিপি। নিজের স্ত্রী, কন্যাকে নিয়ে এই মুহূর্তে কেরালে বিন্দাস গেইল। বিভিন্ন সময়ে বিভিন্ন বিতর্ক গেইলকে পিছু করে বেরিয়েছে, তাতেও বিশেষ গা ঘামাননি ক্যালিপসো কিং। তবে এবারের আইপিএল নিলামে তাকে কথা দিয়েও কথা রাখেনি আরসিবি। এরকম বিশ্বাসঘাতকতার অভিযোগ আনলেন বিন্দাস বান্দা। গেইলের দাবি, আরসিবি তাকে কথা দিয়েছিল নিলামে তাকে তুলে নেওয়া হবে, কিন্তু আইপিএল দু হাজার আঠারোর নিলামের প্রথম দিনে এটাই ছিল অন্যতম ব্রেকিং নিউজ যে গেইলকে নিলামের প্রথম রাউন্ডে তোলেনি কোনো দল। দ্বিতীয় দফায় বেস প্রাইস দুই কোটি টাকায় তাকে তুলে নেয় প্রীতি জিন্তার কিংস ইলেভেন পাঞ্জাব। হয়তো সদাই কুলবান্দা গেইলকে এই বিশ্বাসঘাতকতা এতটাই নাড়া দিয়েছে যে ফের একবার ব্যাট হাতেই আরসিবিকে দেখিয়ে দিচ্ছেন তিনি কাকে হারিয়েছে বিরাট কোহলির দল। অন্যদিকে গেইলের অনেকটা অবদান রয়েছে কিংস ইলেভেনকে লিগ টেবিলের তিন নম্বরে রাখার, যাদের জয়ের সংখ্যা পাঁচটি। বন্ধুরা, ছক্কা মেশিন ক্রিস গেইল তার কথাতেও আক্রমণাত্মক, কারণ তিনি যে গেইল যিনি কথার থেকেও কাজে আরও বেশি বিশ্বাসী, তাই যে কোনো বিস্ফোরক বক্তব্য দেয়া যেন তারই সাজে। তো বন্ধুরা, গেইলের এই বক্তব্য নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তা জানিয়ে কমেন্ট করুন আমাদেরকে। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক দিতে ও শেয়ার করতে ভুলবেন না।